2020 সালে ভারতের অর্থমন্ত্রী নির্মলা সীতারমন অদ্ভুত এক রেকর্ড করেন। টানা 2 ঘন্টা 42 মিনিট ধরে বাজেট বক্তৃতা দেন তিনি। বক্তব্য দিতে দিতে এক পর্যায়ে অসুস্থ হয়ে যান, যে কারণে শেষ দুই পৃষ্ঠা পড়তেও পারেননি। সেই থেকে বাজেট বক্তব্যের দৈর্ঘ্য কমাতে কমাতে এবার 27 মিনিটে নিয়ে এসেছেন তিনি। রাজনীতির ময়দানে কথার উপর কেবল কথা সিলিং ছুঁতে চায়। সুযোগ পেয়ে তাই খোঁচা দিতে ছাড়লেন না কলকাতা চলচ্চিত্রের নায়িকা ও তৃণমূলের সংসদ সদস্য নুসরাত জাহান। তিনি মন্তব্য করেন, এই বাজেট তো সিনেমাকেও হার মানাবে, কারণ সিনেমাও এখন এত দীর্ঘ হয় না। নানামুখী খোঁচা খেয়েই সম্ভবত বাজেটের দৈর্ঘ্য কমিয়েছেন ভারতের অর্থমন্ত্রী। এবার বাংলাদেশের দিকে তাকানো যাক। বাজেট বক্তৃতা ক্রমেই দীর্ঘ হচ্ছে বাংলাদেশে। এবারের বাজেট শুনতে সময় লেগেছে প্রায় 2.25 ঘন্টা। এত লম্বা বাজেটের পেছনে যুক্তি হচ্ছে অর্থনীতির আকার ও গভীরতা বেড়েছে, বাজেট তাই এখন লম্বা হতেই পারে। অর্থমন্ত্রী আহম মুস্তফা কামাল শারীরিকভাবে অসুস্থ, তিনি নিজে পড়লে হয়তো সময় আরও বেশি লাগত। তিনি এই দীর্ঘ বক্তব্য না দিয়ে সুকণ্ঠের অধিকারী পেশাদার একজনকে দিয়ে বাজেট পড়িয়েছেন। সেই সঙ্গে ছিল গ্রাফিক্যাল উপস্থাপনা। স্লাইডে দেখানো হয়েছে বাজেটের সারসংক্ষেপ। সব মিলিয়ে বাজেট বক্তব্যটি হয়েছে মূলত ভিডিও প্রেজেন্টেশনের মতো। কিন্তু বাজেটকে আসলে কোনো প্রেজেন্টেশনের মঞ্চ? বিশ্বের একমাত্র স্বঘোষিত স্মার্ট নেশন সিঙ্গাপুর, এমন কাজ তারাও করে না। কারণ বাজেট বক্তব্যে মানুষকে সম্ভাব্য আয় ব্যয়ের ব্যাখ্যা দিতে হয়, কোন খাতে কর কমবে, কোন খাতে বাড়বে, কোন খাতে কত বরাদ্দ এবং এসব সিদ্ধান্ত কেন নেওয়া হচ্ছে, এতে লাভ কী হবে, মূলত এই জিনিসগুলোই বোঝানোর চেষ্টা করা হয়। যেমন বাজেটে এবার মূল্যস্ফীতি কমাবেন বলেছেন অর্থমন্ত্রী, তবে কিভাবে তা কমাবেন, কর ও রাজস্ব প্রস্তাবের প্রভাব কি, সেসবের কোনো ব্যাখ্যা দেননি তিনি। করমুক্ত আয়সীমা বাড়িয়েছেন, কিন্তু এতে মানুষের কি সুবিধা সেটিও বুঝিয়ে দেননি। অথচ ভারতের বাজেটে এসব জিনিস উদাহরণ দিয়ে বোঝানো হয়েছে। কার আয় কত হলে কর কত হবে সেটি জানিয়ে দিয়েছেন দেশটির অর্থমন্ত্রী। যেমন তিনি বলেছেন, বার্ষিক আয় 9 লাখ রুপি হলে একজন ব্যক্তিকে কর দিতে হবে 45,000 রুপি, যা মোট আয়ের মাত্র 5%। আগের হিসাবে কর দিতে হতো 60,000 রুপি, অর্থাৎ নতুন প্রস্তাবের কারণে 25% কর কমবে। আবার ভারতের সব বাজেটের শেষেই সামগ্রিক কর প্রস্তাবের ফলে রাজস্ব আয় কোন খাতে কত বাড়বে আর কোন খাতে কর কমবে তারও একটি হিসাব দেওয়া হয়। এক্ষেত্রে পরিষ্কার বোঝা যায় আগের তুলনায় কোথায় করের ভার কমবে, কোথায় বাড়বে। অন্যদিকে আমাদের অর্থমন্ত্রী বাজেটের অগ্রাধিকার কি, মূল্যস্ফীতি কমাবেন কি করে, বাজেটে দেয়া কর ও রাজস্ব প্রস্তাবের প্রভাব কি, এসব পরিষ্কার করে কোনো ব্যাখ্যা বাজেট বক্তৃতা দেওয়া হয়নি। আবার মানুষের অগ্রাধিকার বিষয়েও নেই পুরোপুরি বক্তব্য, অর্থাৎ বক্তব্য লম্বা হলেও মানুষের বোঝার মতো করে সরল করে উপস্থাপন হচ্ছে না। ব্যাখ্যাবিহীন দীর্ঘ বক্তব্যের কারণে মানুষ ধৈর্য হারিয়ে ফেলেন। বাজেট পেশের পরদিন অর্থমন্ত্রী যে সংবাদ সম্মেলন করেন তাতে না বলা সব কথার ব্যাখ্যা দেওয়ার কথা, কিন্তু সেখানেও সে একই চিত্র। ডায়াসে মন্ত্রীর সংখ্যা বেড়েছে, বেড়েছে সাংবাদিকের সংখ্যা, কিন্তু সেভাবে বক্তব্য আসে না।
অর্থমন্ত্রীকে সাংবাদিকরা এক গাদা প্রশ্ন করেন, কেউ একটি, কেউ দুটি বা তিনটি। মন্ত্রী কখনো তা টুকে রাখেন, কিন্তু জবাব আর আসে না। এমনও দেখা গেছে প্রশ্ন করা হয়েছে তিনটি, উত্তর এসেছে একটির বা তার অর্ধেকের। জবাব না আসলে সেই সাংবাদিকেরও আর সুযোগ হয় না আবার প্রশ্নটি করার কিংবা পাল্টা প্রশ্ন করার, কারণ প্রশ্নকর্তা বেশি, আগ্রহী সবাইকে সুযোগ দিতে হবে তো। দেখা গেছে মন্ত্রী বা তার সঙ্গে থাকা অন্যরা সেই প্রশ্নেরই জবাব দেন যেটির উত্তর তিনি দিতে চান, বাকিগুলো হারিয়ে যায় কোলাহলে।